নমস্কার সকল গল্পের প্রেমী ও সাহিত্যপ্রেমী শ্রোতা বন্ধুদের আমার অনেক স্বাগত আমার আজকের নিবেদন আশাপূর্ণা দেবী রচিত একটি ছোট গল্প একটি করুণ কাহিনী গিয়েছিলাম পুজোর সময় দার্জিলিং উঠেছিলাম লুইস জুবিলি স্যানাটোরিয়ামে ভ্রমণে আনন্দ এবং জাতি ধর্ম দুই যাতে বজায় থাকে সেদিকে প্রখর দৃষ্টি রেখে অর্থোডক্স ডিপার্টমেন্টে আশ্রয় নিয়েছি আশেপাশে কিছু সগত্র প্রতিবেশী পাওয়া পাওয়া গেছে একটি পরিবারের সঙ্গে একদিন টাইগার হিলে সূর্যোদয় দেখে আসার সূত্রে বেশ একটু গেল তবে পারিবারিক পরিচয়ের বাইরে নিজের যে তুচ্ছ একটুখানি পরিচয় আছে সেটুকু সযত্নে গোপন রেখেই চলেছি ওদের রুম এগারো আমাদের তেরো মধ্যবর্তীটি নিতান্তই তরুণী চুলে যাদের পাক ধরেছে তাদের সযত্নে এড়িয়ে চলেন কাজেই এক ঘর টপকে ও ঘরের সঙ্গে আলাপ জমানো এগারো নম্বর প্রায়ই এ ঘরে আসেন এবং আমার টেবিলে বার্ষিকের ছড়াছড়ি দেখে ছড়াছড়ির কারণ রুম নম্বর তেরোর কর্তা ছুটির মধ্যে পড়ে শেষ করবার বাসনা নিয়ে ডজনখানেক পত্রিকা সঙ্গে এনেছেন পুলকিত চিত্তে মন্তব্য করেন আপনার দেখছি আমারই মতো বই বাতিক পয়সার কানে নষ্ট করে কত বই কিনেছেন আমি অবশ্যই ওই বাতিকের জ্বালায় এই পুজোর সময় অনেকগুলো পয়সা জলে দিই তবে আপনার মতো এত না আমাকে যে এই বইগুলির জন্য পয়সা একটুও জলে দিতে হয়নি সে খবর আর ফাঁস করে ফেলি না সর্বভাবময়ী এবং সর্ব বাক্যময়ী একটু হাসির দলায় উত্তর সমাধা করি তবে তার পয়সাগুলি যে জলেই গিয়েছে সে সম্বন্ধে পোষণ করি না এগারো নম্বর বলেন এখানে হৈ হই করে কেটে যাচ্ছে তাই বুঝতে পারছেন না নইলে চব্বিশ ঘন্টা শুধু বই নিয়েই থাকি কর্তার কাছে কম বোপনি খাই তার জন্য কিন্তু কি করবো ভাই পারি না বই নইলে এক দণ্ড থাকতে পারি না হই করলে কাটছে সকলেরই এর মধ্যে একদিন একটি মজার ব্যাপার ঘটল ঘটল মানে যে তার মধ্যে কোনো ঘটনা আছে তা নয় সে আশা করবেন না ঘটল ব্যাপার ঘটনা কোথায় সারা জীবনের ইতিহাস তন্নতন্ন করে দেখেছি কোথাও একটি ঘটনা চোখে পড়ে না অঘটন ঘটন পটিয়সী দেবী ভুলেও কোনো দিন ফিরে তাকাননি আমার দিকে যা সচরাচর ঘটছে যা অনেকের জীবনেই ঘটে থাকে তাকে আর ঘটনা বলা যায় কি করে একটা কুকুর যখন কোনো মানুষকে কামড়ায় সেটা তো আর সংবাদ হয় না সংবাদ হয় তখনই যখন কোনো মানুষ একটা কুকুরকে কামড়ায় সত্যি ভারী খেদ হয় যখন আগাগোড়া জীবনটা হাতরে একটিও সত্যগল্প লেখ পাওয়ার মতো ঘটনা খুঁজে পায় না অথচ দেখছি তো বাড়ির ধারে কাছে মনে হয় আমি বাদে সকলের জীবনে গাদা গাদা ঘটনা এক এক ভাগ্যবানের জীবন তো দেখি ঘটনার চাষ চলে তার সাক্ষ্য দেখবেন ওদের জীবন কাহিনীতে ভ্রমণ কাহিনিতে ওরা যদি ভ্রমণে বেরোলে তো স্টেশন প্ল্যাটফর্ম থেকেই ঘটনা শুরু হল ঘাটে হোটেলে রেস্তোরাঁয় মন্দিরে ধর্মশালায় যেখানে যত রূপসী তরুণী আছে সকলে মিলে পালা করে সেই ভাগ্যবানেরই প্রেমে পড়তে থাকে আর চমৎকার এক একটি গল্পের মতো সুন্দর সুন্দর ঘটনা ঘটে জমে ওদের পক্ষে সত্যি গল্প লেখা কত সোজা সোনার সঙ্গে কতটুকু খাত মিশালে খাঁটি গিনি শোনা হয় আর সত্যির সঙ্গে কতটুকু গল্প মিশেল দিলে খাঁটি সত্যি গল্প হয় এটা যেন একটা আর্ট বই কি সে আর্ট সকলে আয়ত্ত করতে পারে না যাগে কি বলছিলাম হোটেলের চাকরটা একদিন বুঝি ভুলক্রমে আমাদের চিঠি ওদের ঘরে দিয়ে এসেছে বিদা দশমীর পর দিন চিঠি দু চারখানা আসছেই এদিক ওদিক থেকে দেখি এগারো নম্বরে ভদ্রমহিলা দুখানা চিঠি নিয়ে ছুটে এসেছেন আমার দিকে এগিয়ে বললেন এ চিঠি আপনার হাতে নিয়ে উল্টে দেখলাম একখানা খাম একটা পোস্টকার্ড মেয়ের আর বোনের সৌজন্যে হাসি হেসে বললাম হ্যাঁ আমারই আপনার চিঠির সঙ্গে দিয়ে গেছে বুঝি আর বলেন কেন বুদ্ধি দেখুন মুখ পোড়ার রুম নম্বর এগারো চিঠির সঙ্গে তুই রুম নম্বর তেরো চিঠিটাও দিলে কি বলে পাহাড়ি বৃত্ত জেটুর পক্ষে এই ভুলটুকু করে ফেলা খুব একটা মারাত্মক ভুল বলে মনে হয় না তবু বলি ওর ভুলের খেসারাত দিতে আপনাকে আবার ছুটে আসতে হলো তাতে কি খয়ে তো আর গেলাম না বরং সাপে পর হলো কিসের সাপ কিসের বর ধরে ফেললাম আপনাকে ভেবেছিলেন ফাঁকি দিয়ে পার পেয়ে যাবেন কেমন এখন ধর্মের কল বাতাসে নড়ল তো আচ্ছা দিদি এতদিন আলাপ হয়েছে পরিচয় দেননি কেন বলুন তো হেসে ফেলে বলি কিসের পরিচয় আহা আর লুকোতে হবে না যাক ভাগ্যের স্থিতি বিভ্রাট হল তাই না জানতে পারলাম কিছু মনে করবেন না আপনার বোনের লেখা পোস্ট পড়ে ফেলেছি তাইতেই তো ধরে ফেললাম বোনের লেখা পোস্ট কার্ড ততক্ষণে আমিও পড়ে ফেলেছি দেখলাম তিনি কার্ডেই কবিত্ব করেছেন প্রশ্ন করা হয়েছে দার্জিলিং এসে ক্যালকাটা রোডের নেয়ের জন্য তাই কোনো গল্পের উপকরণ পেয়ে গেলাম কিনা এগারো নম্বর আবার বলেন দেখুন দেখি এত বড় একটি গুণী মানুষকে নিয়ে কদিন ধরে ঘর করলাম অথচ কিচ্ছু টের পেতে দেননি বললাম ভারী তো গুনি আপনার দেখতে ভারী বিনয় বাংলাদেশে কে না আপনার নাম জানে সত্যি আপনার লেখা যে কী ভালো লাগে আমার একটুখানি স্নিগ্ধ হাসি হাসলাম সত্যি বলতে ভদ্রমহিলার বুদ্ধি শুদ্ধির উপর হঠাৎ যেন বেশ একটু আস্থা জন্মে গেল এ তো গেল প্রথম অঙ্ক দ্বিতীয় অঙ্কে দেখি এগারো নম্বর তার স্বামী বেচারাকে ধরে এনেছেন লেখিকা সন্দর্শনে ভদ্রলোক শুনেছি কারবারি লোক বাজার দরে ওঠাপড়ার দিকে তাকিয়ে দিন কাটে নিশ্চয় তাকে ধরে এনে একটি বিড়ম্বনা হেসে বললাম সন্দর্শন তো দিনভরই হচ্ছে এক গাল হেসে এগারো নম্বর বললেন সে আলাদা দেখা এ হল নবদর্শন বুঝুন কপাল আমার ভাগ্যে যদিও বা একটি নবদর্শনের দর্শক জোটে তো সে কিনা নিরেট নিটোল একটি কিন্তু ও কথা থাক কি জানি এ লেখা কখন কার চোখে পড়ে যাই হোক তবু বলবো লোকটি লোক ভালো কথা কয়ে বুঝলাম লেখক শব্দের ভাষাগত অর্থটুকু জেনে রাখা ছাড়া এ যাবৎ আর কখনো তাদের সম্বন্ধে মাথা নি ভদ্রলোক তথাপি বইবাতি গৃহিণীর পাল্লায় পড়ে ঝাড়া এক ঘন্টা জলজান্তে একটি লেখিকার সঙ্গে সাহিত্য নিয়ে আলোচনা করে গেলেন আলোচনার ধারাটা এই ধরনের যথা লিখে মাসে কত করে আয় হয় আমার নিয়মিত হিসেব না থাকলেও গড়ে নিজের বই নিজে না ছাপিয়ে পাবলিশারের হাতে দিই কেন পাবলিশার যে সততা রক্ষা করে চলে তার প্রমাণ কি। তাদের সঙ্গে কি কি শর্ত থাকে সম্পাদক ও প্রকাশকের মধ্যে কোনো সম্পর্ক আছে কি না সিনেমা কোম্পানি তো আনাসেই দু চারটে টাকা খরচা করে বাজার থেকে ছাপা বই কিনে নিতে পারে তবে লেখকের কাছ থেকে দাম বেশি দাম দিয়ে কিনতে আসে কেন ইত্যাদি ইত্যাদি এত কাটল সন্ধেটা পরদিন পরদিন দেখি আমাকে আবিষ্কারে গৌরবে গৌরবান্বিতা ভদ্রমহিলা মিটিমিটি হাস্য সহযোগে এসে দাঁড়িয়েছেন সঙ্গে জন্তিনেক দর্শন নিয়ে ছোট্ট ঘরটুকু জিনিসে বোঝাই কোথায় বসাই ভেবে পাই না ঘরের লোকটিকে তারা দিয়ে লনে পাঠাই যাঁরা এসেছেন তারা একেবারে বিগলিত আনন্দে একে একে বলেন উহ আপনার সঙ্গে যে এমন অপ্রত্যাশিত দেখা হয়ে যাবে এ কোনোদিন স্বপ্নেও ভাবিনি আপনার লেখা যে কি ভালো লাগে আমাদের আচ্ছা কি করে লেখেন আপনি প্রথম কবে লিখতে শিখলেন আরো অনেক কিছুই বললেন এরা কিন্তু সব কথা লিখতে গেলে আপনারা হয়তো ভেবে বসবেন এই সুযোগে নিজের পাবলিসিটি করে নিচ্ছি শুধু বলে রাখি এরকম একদিন নয় রোজই ঘটে যখন তখন দর্শনার্থীর আবির্ভাব হয় ঘরে এগারো নম্বর আনন্দ মুখে বলেন কি এইবার রাখুন নিজেকে লুকিয়ে রাখতে পারলেন আগুন কি ছাই চাপা থাকে বাহুল্য এগারো নম্বর প্রত শক্তির প্রতি আস্থা ক্রমশই বাড়ছে এখন আর উনি বেড়াতে এলে এই রে আবার আসছেন ভেবে হতাশ হই না পরম সমাদরে অভ্যর্থনা করি তাছাড়া অতিথি এলে ঘরের লোকটিকে আর ঘর করি না আজকাল বলি থাকো লেপের তলায় এই নতুন কার্তিকের হিম বাইরে বেরিয়ে সর্দি কাশি ডেকে আনতে হবে না বাইরে বেড়ানো সেরে সন্ধ্যার পরই আসেন কিনা ভদ্রমহিলা এসেই অবশ্য তার নিজের বই পড়ার বাতিকের কথা পারেন ওর যে শুধু একটা লাইব্রেরিতে খুলোই না সর্দা দুটো লাইব্রেরি থেকে বই আসে রাত্রে বই পড়তে পড়তে যে এক এক সময় রাত কাওয়ার হয়ে যায় ওর বই পড়ার নেশার জ্বালায় যে ছেলেবেলায় শ্বশুরবাড়িতে বহু গঞ্জনা খেয়েছেন এসব কথা শুনতে শুনতে মুখস্থ হয়ে যাচ্ছে অবশ্য তারই ফাঁকে ফাঁকে আমার নৈবিদ্য সাজানো জীবন ভোর পরেই মোলাম লিখতে তো শিখলাম না কখনো আপনাকে দেখে হিংসে হয় সত্যি কি লেখাই লেখেন ভাই আহা আপনার পলয় গ্লাসটা যখন পরেছিলাম দিয়ে আর বাঁচি নেই একা পরে সুখ হয়নি কর্তাকে ধরে বেঁধে শুনিয়ে তবে ছেড়েছিলাম যতক্ষণ না খাবার ঘন্টা পরে ততক্ষণ গল্প চলে উনি চলে গেলে রুম নম্বর তেরোর কর্তা লেপের তলা থেকে দীর্ঘশ্বাস ফেলে বলেন আহা বেচারা বেচারা আবার কে হলো রুম নম্বর এগারোর কর্তা তাঁবু দুর্গতি শুনে আমারই কান্না পাচ্ছিল এমনি চলতে চলতে ঘুরিয়ে এলো কালই রওনা চলো মুসাফির তোলো ডেরা গোছের মনোভাব নিয়ে এটা ওটা গোছাচ্ছি রুম নাম্বার এগারো এসে পর্দা ঠেলে ঠুকলে সঙ্গে একটি তরুণী তরুণীবু নূতন কেউ নয় আমাদের মধ্যবর্তীতে বারো নম্বর বুঝলাম এতদিন গ্রাহ্য করে কারো সঙ্গে আলাপ করেননি বলেই বোধ তার পাশের ঘরে কি রত্ন লুকানো ছিল জানতে পারেননি শেষ বাজারে টের পেয়ে আফসোস ভরে ছুটে এসেছেন এগারো নম্বর আমার কর্মপদ্ধতির দিকে দৃষ্টিপাত করে বললেন নেহাতি মায়া কাটাচ্ছেন তাহলে হেঁসি বললাম মায়া তো একদিন সকলকেই কাটাতে হবে যা বলেছেন এগারো নম্বর দার্শনিকের ভঙ্গিতে দীর্ঘশ্বাসের সঙ্গে হাসি মিশিয়ে বলেন ঠিক বটে এই হোটেলখানায় যেন একটা জগৎ লোকে আসছে যাচ্ছে যার যতদিন মেয়াদ ততদিন থাকছে এর মধ্যেই ভাব ভালোবাসা আবার ছাড়া দুঃখ সত্যি এও এক ভগবানের রাজ্য চিন্তা ছিল তার পরিচয় মুগ্ধ হলাম অথচ আগে মনে মনে কত অবিচারই না করেছি কতটুকু পরিচয়ে আমরা মানুষকে বিচার করি উনি বলতেই থাকেন বেশ থাকা গিয়েছিল কদিন চিরকাল মনে থাকবে যে সব্বাইয়ের কাছে গল্প করব বারো নম্বরটি চুপচাপ কেমন যেন ব্যঙ্গ মিশ্রিত দৃষ্টিতে তাকিয়ে দাঁড়িয়েছিল জানি এটা একরকমের ফ্যাশন ফ্যাশান জগতের সবাইয়ের দিকে আমি তাচ্ছিলো দৃষ্টি হানছি এই একরকম ভাব এক একজন বেশ রপ্ত করে নেয় হাসিতে চাউনি দিয়ে এই চাউনির সামনে ঠিক সৌজন্যসূচক অভ্যর্থনা আসে না অথচ অতিথি সংকট মোচন করলেন এগারো নম্বর বারো নম্বরের দিকে ব্যঙ্গ কৌতুক এবং তিরস্কার মিশ্রিত দৃষ্টিপাত করে বললেন কই গো চুপ কেন এই তো খোদ জায়গায় এনে কিসের সন্দেহ আর বলেন কেন এতক্ষণ এনার আমার সঙ্গে তুমুল তর্ক ইনি বলেন কি না আপনি নাকি কোশমিন কালেও লেখিকা নন আমাকে বোকা পেয়ে নাকি মিছিমিচি চাল মেরেছেন আপনি যার নাম ভাঙ্গে খাচ্ছেন তাকে নাকি তিনি খুব চেনে শুনুন তো হাসির কথা আপনার মরি আর আপনি দেবেন বাজে চাল শুনে কিভাবে তাকিয়েছিলাম তখন বুঝতে পারিনি পরে মনে হয়েছে সাধু স্তম্ভিত দৃষ্টি বলে বাকশক্তি ফিরে পাওয়ার আগে এগারো নম্বর ফের কারুকে উদ্দেশ করে কৌতুক হাস্য বিজড়িত মুখে বললেন নাও এখন বলো আজম্ব কাল ভাগলপুরে আছি আমরা কখনো ফাগলপুরের ছায়া মারাতে দেখিনি বলো এরকম চালবাজি আমার বাজি জানা আছে বলো হোটেলের খাতায় রেখেছি কর্তার গুপ্ত সব সব শুনে হাসবে আপনার কর্তার পদবি নাকি গুপ্ত এতক্ষণে বাক শক্তি ফিরে পেয়ে গম্ভীর হাসে বলি তিনি ঠিকই বলেছেন পদবি গুপ্তই তো এগারো নম্বর থতমতো খেয়ে শুকনো হাসি এসে বলেন দিদির বেশ কথা উনি যদি গুপ্ত আপনি তবে সিংহ হলেন কি করে কেমন করে সিংহ হয়েছে এ কথা কবে বললাম আপনাকে আমার তুষ্ণী ভাব দেখে একটু মুসরে পড়লেন মনে ম্লান মুখে করুণ প্রশ্ন করলেন কেন আপনি আশালতা সিংহ নন না তরুণী বউটি বিনা বাক্যে একটু মুচকি হেসে সটকান দিয়ে ঘর থেকে বেরিয়ে গেল এগারো নম্বর কিন্তু দাঁড়িয়ে রইলেন ওর মুখের চেহারা দেখে একটু করুণা হলো তুষ্ণি ভাব ত্যাগ করে হেসে বললাম সেদিন চিঠির ওপর কি নাম দেখেছিলেন আমার ভাবুন তো কী জানি ভাই মোটামুটি চোখ বুলিয়ে গেছি নামটা দেখেছি সিংহকে গুপ্ত অতটা লক্ষ্য করিনি আপনার বোন লেখা লেখা করে কি যেন লিখেছিল তাতেই মনে করলাম বুঝি লেখিকা এই এক স্বভাব আমার কখনো জিনিসের শেষ পড়তে পারি না আলিসি লাগে বোকা পেয়ে কদিন খুব বাঁদর নাচ নাচে নিলেন বারো নম্বর চালাক মেয়ে ফেলেছে উচ্চারণ দত্ত কথাকে অনুচ্চারিতই রাখতে হল এরপর আর কোন মুখে যে বলয় গ্রাস করে কেঁদে ভাসিয়েছিলেন তার সঙ্গে নিজের সম্পর্কের কথা তুলি তাছাড়া নাচাটা কোন পক্ষে সেটাও তো ভাববার কথা আশাপূর্ণাদেবী রচিত একটি করুণ কাহিনী এখানেই সমাপ্ত হলো যদি শ্রোতা বন্ধুদের আমার গল্প পাঠ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে প্রেস করে অন করে দেবেন তাহলে যখনই আমি নিত্য নতুন গল্প আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন আপনারা সবাই খুব ভালো থাকবেন নমস্কার